বৈষম্যের জন্য যদি আবু সাইদ মুগ্ধ মরতে পারে, আমাদের প্রয়োজন আমরাও মরতে রাজি আছি।
সচিবালয়ের সামনে তারা এখানে রাস্তায় শুয়ে পড়েছে। দর্শক, আপনারা জানেন বিগত সরকারের সময়ে যে পুলিশ সদস্যরা চাকরি হারিয়েছিলেন তাদের চাকরি ফিরে পাওয়ার দাবিতে তারা এই আন্দোলন।
স্যার, আমাকে 2200 লোক মারা যাচ্ছে, আমাকে 2200 লোক মারা যাচ্ছে, 2200 পরিবার মারা যাচ্ছে। আমরা কোর্ট থেকে রায় নিয়ে আসছি, যে রায় রেখে নিচ্ছে আপনার ডিএমপি কমিশনার আর সাদাত হোসেন স্যার জয়েন করছে, ওই রায়ের ফলে আমরা এখানে আসছি। আমাদের যারা চলমান মামলা চলমান তারা জয়েন করছে, বিসিএস অফিসাররা। আমরা এখনো জয়েন করতে পারলাম না কেন? আমরা কি চলমান না? আমাদের তো মামলা চলতেছে কোর্টে, আমাদের অনেকে রায় প্রাপ্ত, আমরা যাতে অন্যায় করা হয়েছে, অবিচার করা হয়েছে।
আমরা নিরপরাধ, আমরা নিরপরাধ প্রমাণ করছি, আমরা নিরপরাধ। আমাদের 7 মাস আজকে আশ্বাস দিয়ে রাখছে, মিথ্যা আশ্বাস দিয়ে রাখছে। আইজি স্যার দেখা করতে চায়, দেখা করেনি কো। এই ডিআইজি সোহেব রিয়াজ আলম হচ্ছে বেনজিরের খাস দালাল। বেনজিরের কথায় আমাদেরকে তাকে পুনর্বহাল করেনি কো।
কালকে থেকে বলতেছে,
আমাদের পুনর্বহাল করতে হবে। 1522 জনকে পুনর্বহাল করছে, এর আদেশনামা আমাদের সামনে দিতে হবে, সাবমিট করতে হবে।
আমাকে মিথ্যা কথা বলছে, আমাকে 22 জন লোককে মিথ্যা কথা এটা।
আর মিথ্যা আশ্বাস শুনবো না, আমরা আর কোনো সময় দেবো না। 1 মিনিট, একদিন, 1 সেকেন্ডও সময় দেবো না, 1 ন্যানো সেকেন্ডও সময় দেবো না। আমাদের আদেশনামা দিতে হবে।
হয় আমরা মরবো, নাহলে আমরা বাঁচবো, যে কোনো একটা।
হয় মরবো, না আমাদের লাশ বাড়িতে যাবে। আমরা
আমাদের গত 8 তারিখে আমাদের প্রজ্ঞাপন একটা
আমাদেরকে গত 2 দিন ধরে
কিন্তু বর্তমানে এটা বাস্তবায়ন করতেছে না। পেপার, পত্রিকা, মিডিয়া সব জায়গায় এটা দেখানো হলো যে আমাদেরকে 1522 জনের চাকরি বহাল করা হয়েছে, কিন্তু সেটা আমরা বাস্তবায়ন আমরা পাইলাম না। এটা আমরা বৈষম্যের শিকার হতে চাই না, আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে। আমরা আমাদের পূর্ণবহাল চাই। গত 8 তারিখে আমাদের উপরে একটা নিউজ করা হলো যে আমাদের 1522 জনকে পূর্ণবহাল করা হলো, সেটার কোনো বাস্তবায়ন নাই। আমরা এটার বাস্তবায়ন চাই। আমরা আমাদের পরিবার নিয়ে মানবতার জীবনযাপন করতেছি, আমরা তো এরকম জীবন চাই নাই। আমরা 18 বছর 20 বছর চাকরি করছি, পুলিশের চাকরি করছি, আমরা তো সুশৃঙ্খল ছিলাম। আমাদেরকে সামান্য ছোটখাটো দোষ অপরাধে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, সেটাও মানলাম। পুলিশ হেডকোয়ার্টার আমাদেরকে আশ্বাস দিল, 6 মাস থেকে আশ্বাস দিল, সেই 6 মাসে কোনো আমরা প্রতিফলন পাচ্ছি না।
গতকালকে বিডিআর এরা আন্দোলন করছে, স্বরাষ্ট্র উপদেষ্টা স্যার কথা বলছে, তারপর হচ্ছে হাসনাত আব্দুল্লাহ কথা বলছে।
আমরা কি অন্যায় করছি? আমাদের সাথে কথা বলে না, আমাদের সাথে কোনো সমঝোতায় আসে না, আমাদের সমস্যার সমাধান করে না, আমাদের মিথ্যা আশ্বাস দিয়ে রাখছে 7 মাস ধরে। আমাদের ডিআইজি সোহেব রিয়াজ আলম স্যার কথা দিছিল 90% লোককে তারা চাকরিতে পুনর্বহাল করবে, 1522 জনকে তারা নাকি পুনর্বহাল করছে, 1522 জনকে তারা পুনর্বহাল করছে।
দর্শক, ইতিমধ্যেই সচিবালয়ের সামনে পুলিশ অবস্থান নিয়ে নিচ্ছে।
আমাদের গুলি করুক, আমরা মরতে রাজি আছি। এইভাবে বেঁচে থাকা যায় না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সচিবালয়ের সামনে পুলিশের অবস্থান।
আমরা কোনো কথা শুনবো না, আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইজি স্যারের সাথে কথা বলবো। আইজি স্যার
কোটি কোটি টাকা মাইরে নিয়েছে, ওর ভাবমূর্তি নষ্ট হয় নাই। আমরা শুয়ে আছি, ভাবমূর্তি নষ্ট হয়ে গেছে। কোটি কোটি টাকা মাইরে নিয়ে গেছে।
আমরা গুলি খাবো।
বেনজির কোটি কোটি টাকা মাইরে নিয়েছে, ভাবমূর্তি নষ্ট হয় নাই। আমরা এখানে শুয়ে